জামাত ইসলামের চার দিন কোন প্রোগ্রাম নাই চার দিন প্রোগ্রাম হচ্ছে ভোটারদের ইমান চুরি করার প্রোগ্রাম এরা ছিচকা চোর আপনার বাসায় ভোট চাইতে যে যদি দেখে ঘিঠানার আপনি অন্যদিকে আছেন ফাঁকালে একটা জিনিস চুরি করে ধরা পড়ে জেলে গেছে ইসলামী ছাত্রী সংস্থার মেয়েরা এইরকম রেয়াজ আছে যারা মেড ইন ইন্ডিয়া যারা মেড ইন পাকিস্তান যারা বাংলাদেশী এখানে হতে পারলো না তাদের কাছে বেঈমানদারি কোন কাজ ইনশাআল্লাহ আপনারা করবেন না কিছার জন্য যদি ইস্তাম্বুল বল তোমার লক্ষ্মী পুরা সব পাশিলের কেন পাওয়া যায় তুমি ধর্মের কথা বলো আর এক পথে চুড়ির পথ তৈরি করো তাহলে এরা কি ধর্মীয় লোক হলো ভাই ধর্মীয় লোক হলো না এরা ছিচকাচো আপনার বাসায় ভোট চাইতে যে যদি দেখে ঘিঠাদার আপনি অন্যদিকে আছেন ফাঁকালে একটা জিনিস চুরি করে ধরা পড়ে জেলে গেছে ইসলামী ছাত্রী সংস্থার মেয়েরা এইরকম রেয়াজ আছে আর মা বোনেরা মনে করেন যে জামাত ইসলাম আপনাদের জান্নাত দেবে জামাত ইসলাম কেন পৃথিবীর করে রাজা বাচ্চার বাপের খাবার নাই কাউকে জান্নাত আর দোজকে দেওয়া হাত তো লাগছেন কিন্তু তালিম ক্লাসের ভর যাচ্ছে তখন তোটুল পুরটুল কুর করে আমার চলে যাচ্ছেন একটু পুরটুল কুল করে যাওয়াটা বন্ধ করতে হবে প্রত্যেকটা বাড়িতে স্পার্ট ফোন আছে স্মার্ট ফোনে সাহেব আহমেদুল্লাহ সাহেবের রওয়াজ শুনলেন সে নামাজ রোজা এমাতো হাত চাকা সব কিছু নিয়ে তো ভাবে। সাধারণভাবে কথা বলে যা পৃষ্ঠ বলে চারতি প্রোগ্রাম নাই চার তিন প্রোগ্রাম হচ্ছে ভোটার আফদার ইমান চুরি করার প্রোগ্রাম ভোটারকে পয়সা দিয়ে নিম্খ আরাবি শিখাচ্ছে যে সাদের ছিঁটে ভর্তিষ্ঠা টাকা জাল পেলিয়েলে আজকে ইমানদা মহারাষ্ট্র বাবুন ভাইবন্দের বোনদের বলতে চাই যেমন মেড ইল ইন্ডিয়া যারা মেড ইন পাকিস্তান যারা বাংলাদেশি এখন হতে পারল না তাদের কাছে বেঈমানদারি কোনো কাজ ইনশাআল্লাহ আপনারা করবেন না এই মহারাজপুর আমি হাতি পারে ফ্রিয়ায় আর কি কোনো প্রার্থী আছে